মর্মান্তিক খবর, সাত সকালে দলবল মিলে পিকনিক করতে গিয়ে মাঝপথে ঘটল ভয়ঙ্কর দুর্ঘটনা। বাসের সঙ্গে ট্রাকের মুখোমুখি ধাক্কায় চোদ্দ জনের মর্মান্তিক মৃত্যু হলো, আহত আরও সাতাশ জন। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। আনন্দের মুহূর্ত পরিণত হলো বিষাদে। ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। মৃতদের পরিবারে কান্নার আর্তনাদ। তবে কোথায়, কখন, কিভাবে ঘটল এই ভয়ঙ্কর মর্মান্তিক দুর্ঘটনা, এ বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নতুন বছর পড়তেই শুরু হয়েছে পিকনিকের তোড়জোড়। আসামে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো চোদ্দ জনের, গুরুতর জখম হয়েছেন আরও সাতাশ জন। ভোর পাঁচটা নাগাদ একটি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় ট্রাকের। দুমড়ে মুচড়ে যায় বাসের একাংশ। এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটেছে আসামের দেরগাঁওতে। জানা গিয়েছে, আসামের আতখেলিয়া থেকে বালিজানে পিকনিক করতে যাচ্ছিলেন পঁয়তাল্লিশ জন সদস্য। সকলে একই অঞ্চলের বাসিন্দা। পিকনিক করতে ভোর তিনটে নাগাদ তারা সকলে রওনা দিয়েছিলেন। তবে গন্তব্যে পৌঁছানোর কিছুটা আগেই দেরগাঁওতে উল্টো দিকে মার্গেরিতে আসা একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ বাসটির সামনের অংশ সম্পূর্ণ ভেঙে চুরে দুমড়ে যায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ক্রেন দিয়ে ট্রাকটিকে সরানো হয় এবং দুর্ঘটনাগ্রস্ত বাস থেকে একে একে যাত্রীদের উদ্ধার করে আনা হয়। পুলিশের তরফে বলা হয়েছে, দুর্ঘটনার জেরে ঘটনাস্থলে চোদ্দ জন যাত্রীর মৃত্যু হয়েছে। গুরুতর জখম হয়েছেন আরও কমপক্ষে সাতাশ জন। তাদের উদ্ধার করে জোরহাট মেডিকেল কলেজে ভর্তি করানো হয়েছে। একাধিক আহত যাত্রীর অবস্থাই সংকটজনক।